নারায়ণগঞ্জের রূপগঞ্জে কাঞ্চন পৌরসভা নির্বাচনে মোবাইল ফোন প্রতীকের মেয়র প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশার পক্ষে চলছে গণসংযোগ ও উঠান বৈঠক। বাদশাকে বিজয়ী করতে প্রচারণায় অংশ নিয়েছেন রূপগঞ্জ উপজেলা আওয়ামী মহিলা লীগের সভাপতি ও তারাবো পৌরসভার মেয়র হাসিনা গাজী। সেই সাথে ছিলেন রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক গাজী গোলাম মুর্তজা পাপ্পা। নারায়ণগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমান হান্নানুর রিপোর্ট জানাচ্ছেন ফয়সাল সরকার।
বুধবার নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার কাঞ্চন পৌরসভার বিভিন্ন এলাকায় উঠান বৈঠক ও গণসংযোগ করেছেন কাঞ্চন পৌরসভা নির্বাচনের মেয়র প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশাহ। সে সময় গণসংযোগ করেন রূপগঞ্জ উপজেলা আওয়ামী মহিলা লীগের সভাপতি ও তারাবো পৌরসভার মেয়র হাসিনা গাজী। তিনি বলেন, মেয়র প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশাহ একজন যোগ্য মানুষ, তার মাধ্যমে কাঞ্চন পৌরসভার কাঙ্ক্ষিত উন্নয়ন সম্ভব।
জনগণের জন্য রাস্তায় নেমে কাজ করতে হবে, ঘরে বসতে হলে চলবে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু ঘরে বসে নেই, উনি কাজ করছেন।
কাঞ্চন পৌরসভার উন্নয়নের স্বার্থে মেয়র প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশাকে ভোট দিয়ে নির্বাচিত করার আহ্বান জানান রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক গাজী গোলাম মুর্তজা পাপ্পা।
একটা কথা মনে রাখেন, 5 বছর আপনাদের ভোটের ম্যান্ডেটে আমরা এখনো ক্ষমতায় আছি আল্লাহর রহমতে। ভয় পাবেন না, আমরা ভয় পাই আল্লাহকে, আমরা আর কাউকে ভয় পাই না। আপনারা এই জিনিসগুলো আপনাদের সম্মানিত ভোটারদেরকে বলেন, শুধু নিজে নিয়ত করেন না ভোট দিতে, ভোট দেওয়াবেন।
মেয়র প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশাহ জানান, নির্বাচিত হলে উন্নয়নের অগ্রযাত্রায় কাঞ্চন পৌরসভাকে সম্পৃক্ত করে আধুনিক পৌরসভা গঠনে দায়িত্বশীল ভূমিকা রাখবেন।
আমি জয়ী হলে আমি চেষ্টা করব এলাকার উন্নয়ন করার জন্য, এক নম্বর সন্ত্রাস মুক্ত কাঞ্চন পৌরসভা করার জন্য, এবং ভূমিদস্যুদের বিরুদ্ধে আমার ভূমিকা থাকবে স্বতঃস্ফূর্তভাবে জনগণকে সঙ্গে নিয়ে তাদেরকে প্রতিহত করা।
আগামী ২৬ জুন ইভিএম পদ্ধতিতে অনুষ্ঠিত হবে কাঞ্চন পৌরসভার নির্বাচন। নির্বাচনে ১৯টি ভোট কেন্দ্রে মোট ৪০,৭৯০ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। Faisal Sarkar, GTV news.